সকাল বন্ধুরা, shipra vlog-এ তোমাদের সবাইকে স্বাগতম। তো এই যে সকালেতে উঠেছি বন্ধুরা, সাড়ে পাঁচটা পৌনে ছয়টা বেজে গেছে। তো এই যে বৃষ্টি পড়ছে রাত্রি থেকে, তো উঠে যে কোনো রকম ভিজে ভিজে একটুখানি কাজ সেরে আসলাম। তো পুরো কাজটা তো সারাই যাচ্ছে না, এত বৃষ্টি পড়ছে। যেহেতু আমাদের বাইরে কাজ করতে হয়, সব কিছুই বাইরের কাজ। তো এই যে ভিজে গেছি, হালকা হালকা ভিজেও গেলাম। তো এই যে রান্না বসাতে লাগবে এখন। তো কিভাবে কি করব বুঝতেই পারি না। এতদিন যে রৌদ্র দিয়েছিল তখন ওই যে গরমে অস্থির, বৃষ্টি হয় না। এখন এই যে বৃষ্টি হয়েছে, বলেছিলাম না বৃষ্টি হলে আমাদের অসুবিধা হয়ে যায় অনেক। তো এই যে দেখো কিভাবে যে কি সারবো বুঝতেই পারছি না। কত দূরে দেখো ওই যে রান্নাঘর কত দূরে ওই দিকটায়, তারপরে কলতলা ওই পুরোনো বাড়িতে সেই কত দূরে, যেতে যেতে তো ভিজেই যাব।
যে বৃষ্টি কিন্তু পড়েই যাচ্ছে, কি সুন্দর দেখো। আর বৃষ্টির আওয়াজটাও কিন্তু একদম আমি মিউট করিনি, খুব ভালো লাগছিল বৃষ্টির আওয়াজটা। আর একটা কথা বন্ধুরা, কালকের ভিডিওতে না আমাকে এক দিদিভাই না এত মানে একটা কমেন্ট করেছে, সেই কমেন্টটা না তোমাদের আজকে আমি শোনাবো। আর কোন দিদিভাই করেছে সেটাও কিন্তু তোমাদের বলবো। তো কি কমেন্ট করেছে সেটা ভিডিওটা তোমরা দেখতে থাকো, অবশ্যই তোমাদের বলবো। আর এই যে দেখো বৃষ্টি তো পড়ছেই, অঝরে পড়েই যাচ্ছে, খুব সুন্দর লাগছে দেখো। আর বৃষ্টির আওয়াজটা না খুব ভালো লাগছিল।
তারপরে আমি চলে আসলাম এই যে রান্নাঘরে। তো এই যে ভাবছিলাম অনেক দিন থেকেই এই যে মটরগুলো আনা ছিল, তো ঘুগনি রান্না করব। তো কতদিন থেকে শুধু ভাবাই হচ্ছিল আর রান্না করা হচ্ছিল না। তো আজকে সকালে এগুলোকে ভিজিয়ে রাখবো। তো ভেবেছিলাম সকালে মটরের ডাল করবো, এর জন্য প্রেশার কুকারটা নিয়ে এসেছিলাম। আর যেহেতু আমি বিকেলে ঘুগনিটা করবো, তো প্রেশার কুকারটা থাক, প্রেশার কুকারটা ঘরেই নিয়ে রাখি। তো রান্নাঘরে রাখলে সবসময় তো ব্যবহার করি না, কালি পড়ে থাকে না, ভালো লাগে না একদমই। তো এই যে মটরগুলো এখন ভিজিয়ে রাখি, রাতে সন্ধেবেলার দিকে ঘুগনি রান্না করবো। তো ওই যে ছোলা থাকলেও ভালো হয়, ছোলা মটর মিশিয়ে দিলে কিন্তু বেশ ভালো লাগে। আর শুধু মটর দিয়ে করলেও কিন্তু ভালো লাগে, এ বাজারের মতো ঘুগনিটা হয় কিন্তু। তারপরে যে একদম চলে আসলাম সকালে রান্না বান্না, তোমাদের সাথে আজকে শেয়ার করলাম না কোনো কিছুই। তো ওই যে খাওয়া দাওয়া করে সব একদম সেরে বাসনপত্র মাজতে চলে আসলাম। তো মেয়ের আবার আজকে স্কুল আছে, আর এই যে বৃষ্টি পড়েছিল তো বলেছিলাম, তো বৃষ্টিটা আকাশটা মেঘলা মেঘলাও আছে, আর এখনও মানে ঠান্ডা ঠান্ডা ভাব আছে আজকে। তো পরে হয়তো আবার রৌদ্রটা উঠবে, কারণ বৃষ্টির পরে যা রৌদ্র উঠে। তোমাদের বলেছিলাম না বৃষ্টি হলে না আমাদের খুব অসুবিধে হয়ে যায়, আর বৃষ্টি না হলেও কিন্তু ভালো লাগে না। তো বৃষ্টি হলে অসুবিধা একটাই, এই যে সকালে কাজকর্ম করতে অসুবিধা হয়, দূরে দূরে যেহেতু কলতলা দূরে, সব কিছুই দূরে দূরে, তো এক ঘরের মধ্যে সব কিছু থাকলে কিন্তু কতটাও কষ্ট হয় না। তো এই যে দূরে দূরে গিয়ে অর্ধেক ভিজে যেতে হয়, আর ছাতা নিয়ে তো আর কাজ করা যায় না বলো, ছাতা হাতে নিয়ে কাজ করতেও তো অসুবিধে হয়।
তো সকালে কোনো রকমভাবে করেছিলাম, করে তারপরে রান্না বান্না করে এখন দেখো আকাশটা একদম চকচকে হয়ে গিয়েছে। আর তোমাদের বলেছিলাম না, দেখো কি অবস্থা আমাদের গোয়াল ঘরের। তো এই যে বৃষ্টি পড়েছিল, তার মধ্যে যে বৃষ্টি পড়লে কিন্তু আর জল বেশি খেয়েছিল গরুগুলো, তো কি অবস্থা করে রেখেছে। তো এই যে এখন এই যে ছাইগুলো এনে এখানে রেখে দেবো। তো ছাইয়ের মধ্যে এখন আগুন আছে, তো এখানে রেখে দেই মাটির মধ্যে, আগুনগুলো কমে গেলে তারপরে যে ছড়িয়ে দিতে হবে, তা না হলে রাতে আবার এখানে ওরা ঘুমাবে, ঘুমোতে পারবে না, ওদেরই তো কষ্ট হবে। একদম কাদা কাদা করে রেখেছে গোয়াল ঘরটাকে। বন্ধুরা বৃষ্টি নেই, বৃষ্টি নেই, এখন একদম জল লাগিয়ে দিয়েছে এক রাতে, কত জল লেগে আছে। তো আজকে খড়ি কিভাবে কাটবো, খড়ির জায়গায় একদম জল দিয়ে দেখো কি হয়ে আছে। তো যে বৃষ্টি নেই, বৃষ্টি হতে কতক্ষণ বলো। চারদিকটা কত সুন্দর লাগছে, একদম নিস্তব্ধ নীরব। বৃষ্টি হওয়ার পরে সকালটা কিন্তু এরকমটাই লাগে, খুব সুন্দর লাগছে, একদম সবুজ চারিদিকটা। তো এই যে বৃষ্টির পরে আমাদের এই ছোট্ট গ্রামটা কীরকম লাগে সেটাই তোমাদের শেয়ার করলাম। তো বৃষ্টি ভেজা সকাল আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখো কত সুন্দর লাগছে চারপাশটা, এত সুন্দর লাগছে। আকাশে হালকা হালকা মেঘ আছে জায়গায় জায়গায়, আবার দেখো গাছপালাগুলো মনে হচ্ছে প্রাণ ফিরে পেয়েছে, একদম সবুজ হয়ে গেছে গাছের পাতাগুলো। আর ফুলগুলো দেখো না কত সুন্দর হয়েছে, বৃষ্টির জল পেয়ে মনে হচ্ছে যেন হাসছে ফুলগুলো, তাই না বলো? এতটাই সুন্দর লাগছে। এত সুন্দর দৃশ্য তোমাদের সাথে শেয়ার না করে আর আমি পারলাম না। তো আমাদের এই যে গ্রাম বাংলার অপরূপ দৃশ্য কত সুন্দর লাগে বলো, একদম প্রাণ ভরে যায়। চারিদিকে হাঁটতে গেলেও না একদম প্রাণ খুলে নিঃশ্বাস নেওয়া যায়। তো আমি কিছুদিন থেকে না হাঁটতে যেতে পারছি না, কারণ মেয়েকে দিকে স্কুলে আনতে যাচ্ছি তখনই আমার কিন্তু হাঁটা হয়ে যাচ্ছে কিছুটা, এর জন্য আর কিছুদিন থেকে হাঁটতে বেরোচ্ছি না। দেখো না কত সুন্দর লাগছে। তো যে বাগানে এখন আর জল দিতে হবে না, বৃষ্টি হয়ে গেছে, তা না হলে এই যে জল দিতে লাগতো কিন্তু বাগানে। তো এই যে এখন কিন্তু বাগানের জন্য বৃষ্টি খুবই উপকারী। তো এই যে পাতা তো কিছুদিন আগে তুলেছে, তো এখন এই যে বৃষ্টি হয়েছে, এখন সবাই কিন্তু সার দিয়ে দিবে বাগানের মধ্যে। তো এই যে আমি সকালে তোমাদের সঙ্গে চারপাশটা শেয়ার করলাম। তারপর চলে আসলাম একদম এই যে বিকেলবেলা, বলেছিলাম না মটর ভিজিয়ে রেখেছিলাম ঘুগনি রান্না করব, তো এই যে এই রান্নাঘরটায় চলে আসলাম। তো এই যে আরেকটা রান্নাঘর এখানটায় আছে, তো এটাই তো কত কাজ টাজ করা হয় না, তো এখানটায় ভাবছি আর উনুনের পাড়ে যাব না গরমের মধ্যে, তো গ্যাসেই করে নেব। তো এই যে দেখো আমি ভয়েস ওভার দিচ্ছিলাম, আমার জানলাটা খোলা ছিল, ঢাস করে লেগেছে জানলার ইসেটা, আওয়াজ হয়েছে কিন্তু একটা, ভিডিওতে তোমরা শুনতে পারবে আওয়াজটা। তো মেয়েকে বলেছিলাম আটকে দে জানলাটা, ও আটকে দেয়নি।
তো এই যে এখন আমি সব কিছু রেডি করে নিচ্ছি ঘুগনি রান্নার জন্য। তো যে মটরগুলো মানে সকালেই তো ভিজিয়ে রেখেছিলাম, তো যেহেতু আমি ভয়েস ওভারটা পরে দিচ্ছি, তো কি হয়েছিল বলো তো, প্রেশারে না আমি না বললাম না তোমাদের এর আগের ভিডিওতে বলেছিলাম প্রেশারে সবসময় কাজ করি না, না আইডিয়া করতে পারি না, বেশি সিটি দিয়ে ফেলেছিলাম জানো, মটরের মধ্যে চার সিটি দিয়ে ফেলেছিলাম, মটর একদম গলে গিয়েছিল। আর একটু মানে দুই সিটি দিয়েই রাখতে হতো, কারণ যেহেতু আমি ভিজিয়ে রেখেছিলাম মটরটা, তো যে বুঝতে পারিনি। তো সব সময় কাজ না করলে কোনো কিছুতে আইডিয়া হয় না, কিন্তু যেহেতু সব সময় উনানের মধ্যে কাঠের জালে কাজ করি, সেটা একটা আইডিয়া হয়ে গিয়েছে। তো এই যে প্রেশারের মধ্যে হঠাৎ কোনো সময় যে জিনিসগুলো সহজেই গলতে চায় না সেগুলো এই যে দেই, তবু যদি গ্যাস থাকে তাহলেই, তাছাড়া কিন্তু আর হয় না। তো এই যে এদিকে আমি জল দিয়ে মটরটা সেদ্ধ বসিয়ে দেব। তো যেহেতু আমি ভয়েস ওভার পরে দিচ্ছিলাম এর জন্যই তোমাদের কথাগুলো বলতে পারছিলাম আমি। তো এই যে আলুও দিয়ে দিব এর মধ্যে। তাহলে বন্ধুরা ঘুগনি রান্না করতে করতে আমি সেই দিদি ভাইয়ের কমেন্টটা বলেই ফেলি। তো আবৃত্তি নিকেতন থেকে তো কমেন্ট করেছে, তো প্রথমবার সেই দিদিভাইটা আমাকে কমেন্ট করেছে, কমেন্টে বলেছে ভিডিওটা দারুণ লাগলো, কত কাজ করলে দেখলাম দিদিভাই, দারুণ দারুণ লাগলো, সত্যি ভিডিওটা দারুণ ছিল, ভিডিওর অপেক্ষায় রইলাম, শুভেচ্ছা ও ভালোবাসা রইল দিদিভাই। খুব সুন্দর একটা কমেন্ট করার জন্য দিদিভাই তোমাকে ধন্যবাদ দিয়ে ছোট করব না। খুব ভালো লাগলো গো তোমার কমেন্টটা পড়ে। দিদিভাই এভাবেই আমাকে সাপোর্ট করো আর আমার পাশে থেকো, আর ভালোবাসা এভাবেই আমাকে দিও। তোমাদের এই ভালোবাসার টানেই কিন্তু এই ওয়াইটিতে আমি এখনও কিন্তু টিকে আছি, তা না হলে আমি টিকতে পারতাম না, কারণ আমাকে এর আগে অনেক হেনস্থা হতে হয়েছিল জানো, অনেক খারাপ ভুল বুঝেছিল আমাকে। কিন্তু সবাই তো আর এক না বলো। তোমরা আমাকে এত সুন্দর মানে কমেন্ট কমেন্ট করছো আর এত ভালোবাসা দিচ্ছ, খুব ভালো লাগলো। তো আর আমার তো অনেক দিদিভাইরাই আছো, তাদের কমেন্টগুলো না আজ আর পড়তে পারলাম না, কারণ ভিডিওটা প্রায় শেষের দিকে চলে এসেছে। এর পরের ভিডিওতে তোমাদের নামগুলো কিন্তু আমি অবশ্যই বলে দেব। তো এদিকে আমি এই যে ঘুগনিটা রান্না করে নিচ্ছিলাম। আর এই রান্নাঘরটায় না সবসময় কাজকর্ম করা হয় না, তো দেখো গ্যাসের উপরে কিন্তু অনেক ধুলো পড়ে গেছে, তো গ্যাসটা না আজকে মুছতে হবে। তোমরা হয়তো খারাপ ভাবতে পারো, হয়তো এত নোংরা হয়ে আছে, তো আজকে অবশ্যই মুছতে হবে গো। গ্যাসটা না একদম ধুলো ধুলো হয়ে আছে, আর বাড়িতে যা ধুলো না কি বলবো, আর প্রচণ্ড ধুলো জানো। বাড়িতে যে বৃষ্টি হয়ে গেছে আজকে, একটু কিছুটা কমবে ধুলোটা। তো এই যে ঘুগনিটা আমার প্রায় হয়ে এসেছে, মশলা টশলা সব তো রেডি করে নিয়েছি, দেখালাম তোমাদের। তো এখন এগুলো কষিয়ে তারপরে রান্না করব। আর ঘুগনিটা কিন্তু আজকে খেতে কিন্তু বেশ ভালোই হয়েছিল, কিন্তু একটু বেশি মানে গলে গিয়েছিল, বললাম না প্রেশারে সিটি বেশি দিয়ে ফেলেছিলাম, এর জন্য বেশি গলে গিয়েছিল।
আর এরকম মটর দিয়ে ঘুগনি খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও কিন্তু। আর এই মটরের ঘুগনি না একটু পাতলাই কিন্তু রান্না করতে হয়, তাহলেই কিন্তু খেতে ভালো লাগে, একদম কিন্তু বাজারের মতো হয় দেখো খেতে। তো ছোলার ঘুগনির কিন্তু একটা আলাদা টেস্ট আছে, তো এই মটরের ঘুগনির কিন্তু একটা আলাদা টেস্ট। তো আমাদের এই আমার এই শ্বশুরবাড়িতে না ওরা না ছোলার ঘুগনি খায়, তো ওরা অন্যরকমভাবে রান্না করে, আলু দেয় না, শুধু পেঁয়াজ দিয়ে রান্না করে, ডালের মতো করে না রান্না করে। আমার শাশুড়ি মাকে দেখি ওভাবে রান্না করতে, কিন্তু আমি আজকে একটু অন্যভাবেই রান্না করলাম ঘুগনিটা, জানি না খাবে কি না, তো রান্না তো করি, দেখি কি বলে। তারপরে এই যে এভাবেই রান্না করলাম ঘুগনিটা। তো আমি যখন বলছিলাম আমার মাকে যে আদা নেই, আদা দিয়ে যেতে, তো বলছিল মা এসে ডাল কোথায় পেয়েছো, মানে মটরকে ডাল বলছিল। তো বলেছিলাম আমি এনেছি। তো এরকম মটর দিয়ে না অনেক দিন থেকে আমার ঘুগনি খেতে না ইচ্ছে করছিল। তো এই যে একদিন বাজারে গিয়েছিলাম, তো সেখান থেকে না এনে রেখেছিলাম, তো আস পুরোটা দেইনি, তো হাফ কেজি নিয়ে এসেছিলাম, কিছুটা রয়ে গেছে। তো ভাবছি তোমাদের দাদা হয়ে আসলে সে বাকিটা ছোলা এনে ছোলা মটর মিশিয়ে রান্না করব। তো এই যে দেখো বাড়িতে যদি একজন না থাকে কোনো কিছু বানিয়ে খেলেও কিন্তু তাকে মিস করি বলো, তখন তাকে রেখে খেতেও কিন্তু ভালো লাগে না। তো আমার বড় কিন্তু ঘুগনি পছন্দ করে, তো এ বাড়িতে সবাই কিন্তু ঘুগনি পছন্দ করে, কিন্তু ছোলারটা, এই মটরের ঘুগনি কিন্তু আমি আসার পরে কোনোদিনই দেখিনি, বিয়ে হয়ে আসার পরে যে মটরের ঘুগনি রান্না করেছে। ছোলার ঘুগনি অনেকবার রান্না করেছে, কিন্তু আলু আলু দেয় মানে কম দেয়, যেহেতু আলু পছন্দ করে না, আর পেঁয়াজটা বেশি দেয়, আর রসুন টসুন কিন্তু কিছুই দেয় না। তো ঘুগনির মধ্যে হালকা একটু রসুন দিতে হয়, বেশি রসুন দিলেও কিন্তু ভালো লাগে না। আর আমার এদিকে বারবার দেখো নিচু হতে হচ্ছিল আর উঁচু হতে হচ্ছিল, কারণ নিচে সব কিছু রেখেছিলাম, যেহেতু টেবিলটা একদমই ছোট, কিছুই রাখা যায় না, শুধু গ্যাসটাই রাখা আছে, এর জন্যই আমাকে বারবার একবার ওপর একবার নিচ করতে হচ্ছিল কিন্তু। আর এদিকে সন্ধেও কিন্তু লেগে এসেছে, তো মেয়েকে বললাম সন্ধেবাতিটা দেওয়ার জন্য, তো মেয়ে এদিকে সন্ধেবাতি দিতে গিয়েছে, কিন্তু ওই যে ঘরের সামনে কিন্তু ও জল দেয়নি। তো আমি ঘুগনির কড়াইটা একদম হালকা আছে রেখে গিয়ে তো আবার এদিকে ঘরের সামনে সামনে জল দিয়ে আসলাম। তো জল না দিয়েই কিন্তু ও সন্ধে দিয়ে দেবে বললে ও সন্ধে দিবে, কিন্তু ও জল জল দিতে চায় না। তো জল দিবে কি বলো, ঘর থেকেই ও জল ছিটিয়ে দেবে, ওভাবে দিলে কি হয়। তো এই যে সন্ধেবেলা জল ছিটিয়ে দিতে গেলাম আমি, ঘুগনিটা এদিকে একদম হালকা আঁচে রেখে দিয়েছি, আর প্রেশারের মধ্যে একটু গরম জল দিয়েছি, কারণ ঘুগনির মধ্যে না গরম জল ঝোলটা মানে গরম হালকা একটু গরম করে দিলে কিন্তু ভালো হয়, তা নাহলে কাঁচা জলটা দিলে কিন্তু আবার জলটা ফুটতে কিন্তু সময় লাগে। আর দোকানেও দেখেছি কিন্তু গরম জলই কিন্তু ঘুগনির মধ্যে ঢেলে ঢেলে দেয়, দেখবে তোমরা বড় একটা গাবলা থাকে ওখানটায় রাখা থাকে, ওখানে কিন্তু একটু পরপর গরম জল দিতে থাকে। তো এদিকে আমার এই যে ঘুগনি রান্না রেডি হয়ে গেছে, কীরকম হয়েছে বলো? হালকা মশলা দিয়ে কিন্তু করেছি, তো আরেকটু পাতলা করলে ভালো হতো। তো এই যে নিয়ে বসলাম, সবাইকেও দিলাম। তাহলে আজকের ভিডিওটা এই অবধি বন্ধুরা।